মেয়রের বাসায় তেরো টন সোনা ও একত্রিশ লক্ষ কোটি টাকা। সাবেক এক মেয়রের বাসা থেকে পাওয়া গেছে তেরো টন সোনা এবং একত্রিশ লক্ষ কোটি টাকা। এই ঘটনা ঘটেছে চীনে। ঘটনার বিস্তারিত সম্পর্কে জানা যায়, চীনের হাইনানের ডানজু প্রদেশের সাবেক meyor জাং কিউয়ের বাসায় অভিযান চালায় দেশটির পুলিশ। অভিযানে তেরো টন সোনা উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে পাওয়া গেছে বিলিয়ন বিলিয়ন ডলার, ইউয়ান ও ইউরো। জানা যায়, অভিযুক্ত ওই ব্যক্তির মালিকানায় রয়েছে বেশ কয়েকটি বিলাসবহুল বাড়ি। সেসব বাড়ির গোপন গুদাম থেকে উদ্ধার করা হয় তেরো টন সোনা, কয়েকশো মিলিয়ন মার্কিন ডলার এবং প্রায় চৌত্রিশ বিলিয়ন ইউরো। দেশটির জাতীয় তত্ত্বাবধান কমিশন এনএনসি দুর্নীতির অভিযোগে মেয়রের বাড়িতে অনুসন্ধান করার আদেশ দেয়। The news international প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেরো সালের চীনের প্রেসিডেন্ট হিসেবে শি জিনপিং দায়িত্ব গ্রহণের পর থেকে দুর্নীতির বিরুদ্ধে লড়াইকে অগ্রাধিকার দিয়ে আসছেন।